আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে মুড়ি ঘন্ট। দেখুন আমি কিভাবে তৈরি করছি। রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। করব তাই মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। সুন্দর করে হলুদগুলো মাখিয়ে নেব। তেলটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাথাগুলো আমি দিয়ে দেব। এই কড়ার মধ্যেই মাথাটা ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে এইভাবে একটু ভেঙে দেব, ভালো করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়ে কিভাবে মুড়িঘণ্ট বানাই সেটা দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। কত সুন্দর হয়ে গেছে কড়ার মধ্যে, আর আলাদা করে ভাঙতে হলো না। জাস্ট একটু ঢাকা দিয়ে দিলেই না সুন্দরভাবে। আমার ঢাকাটা দেখানো হয়নি যে মাছের মাথাটা ভাজলে ফাটে বলে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি, ভাঙা হয়ে গেছে। ওনার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, অল্প একটু জিরে জিরে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব 4-5টা কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেব, দিয়ে দেব আদা রসুন আর জিরে বাটা। রসুন বাটা জলটা দিয়ে দেব। 4টে পাকা লঙ্কা দিয়ে আছে, কাঁচা পাকা লঙ্কা। আমি অল্প একটু ঝাল দেব, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আর দেব পরিমাণ মতন হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নেব।
অল্প একটু জল দেব মশলাটা কষানোর জন্য। তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেছে। বেশি তেল দিই না কেন, ওই তেলের মধ্যে দিয়েছি, মাথার যে ভেজেছি এর মধ্যে তেল অনেক আছে, তা আলাদা আলুটা ভেজে রেখেছিলাম, মশলাটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। মশলার সাথেও আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেব মুসুর ডাল। অনেকে মুগ ডাল দেয়, কেউ গোবিন্দভোগ চাল দেয়, আমি দিচ্ছি মুসুর ডাল। এর মধ্যে মুসুর ডালটা সেদ্ধ হোক, আবার আমি ঢাকা দিয়ে দেব। কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। আর আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি বাড়িতে ভেজে রাখা গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতন। মুড়িঘণ্টটা রেডি হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। মুসুর ডাল দিয়ে মুড়ি ঘন্টটা রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।